আল্লাহ বলবে, হাবিব, কিয়ামতের ময়দান আমি চালু করেছি, তবে এখনো কারগারে উঠাই না। সকলের আগে আমি আপনার মাধ্যমে আপনাকে দিয়া কিয়ামতের ময়দান উদ্বোধন করলাম। এরপরে আমার আল্লাহ দানের গেজের মতো সকলের কিয়ামতের ময়দানে হাজির করবেন। কিয়ামতের ময়দানে মানুষেরা উঠতে আরম্ভ করব, দলে দলে মানুষগুলা দাঁড়ায়া যাবে। আর সেদিন আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায়া হিসাব দেওয়া লাগবে। যখন সবাই দাঁড়ায়া যাবে, পঞ্চাশ হাজার বছর তারা দাঁড়ায়া থাকবে, এখনো বিচার শুরু করা হয় না। অনেকে বলবে, আল্লাহ জাহান্নামে দিলে দিয়া দাও, জান্নাতে দিল দিয়া দাও, আর দাঁড়ায়া থাকতে পারি না। কেননা দাঁড়ায়া থাকতে থাকতে আর ভালো লাগে না। এই পঞ্চাশ হাজার বছর যখন তারা দাঁড়ায়া থাকবে, আল্লাহ কারে ঘরে তার আরশের ছায়ার নিচে স্থান দিবেন। আবার কারো সূর্যটা মাথার কিনারে চলে আসবে, জমিনটা তামা তামা হয়ে যাবে, অনেকে ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে, কিন্তু ইমানদাররা আল্লাহ পাকের আরশের ছায়ার নিচে থাকবে। বলুন আল্লাহু আকবার। সমস্ত নবী রাসূলেরা দাঁড়ায়া যাবে। সেদিন আমার আল্লাহ সর্বপ্রথম আল্লাহর হাবিব উম্মতের পক্ষে সুপারিশ করবেন, গুনাহগার উম্মতের পক্ষে আল্লাহর হাবিব সুপারিশ করবেন। আল্লাহ জানিয়ে দিব, হাবিব, দুনিয়ার জমিনে যত নবী পাঠাইছি সমস্ত নবীর চাইতে আপনি বেশি রক্তাক্ত হয়েছেন। আপনি উহুদের ময়দানে রক্তাক্ত হয়েছেন, তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছেন, কাফের হাতে আপনি রক্তাক্ত হয়েছেন। জগতের মধ্যে সবচাইতে বেশি পরীক্ষার সম্মুখীন করেছি ইব্রাহিম খলিলুল্লাহ রে, আর সবচাইতে বেশি জমিনের মধ্যে রক্ত জড়াইছেন আপনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দন্দন মুবারক শহীদ করেছেন। আজকে কারো সুপারিশ আগে কবুল করা হবে না। নবী গো, আপনি যার পক্ষে ইচ্ছা তারে সুপারিশ করে, আপনার উম্মতের পক্ষে আপনি সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যেতে পারবেন। আপনাকে সর্বোচ্চ পাওয়ার দেওয়া হলো। আল্লাহর হাবিব তখন সুপারিশ করে করে গুনাহগার উম্মতগুলাকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিবেন। মহব্বতে বলি আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি।